চলো আজ তোমাদের রিকোয়েস্টেড ভিডিও তোমাদের শেয়ার করি। দেখো আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। আমার এক বন্ধু আমাকে ভিডিওতে বলেছিল যে দিদিভাই তুমি আমাদের একটু শুক্তো রেসিপি শেয়ার করো তো। যদিও আমি অনেকবার আমার ভিডিওতে শুক্তো রেসিপি শেয়ার করেছি, তবুও আজকে কিন্তু ওই বন্ধুর জন্য শেয়ার করেছি, তোমরাও দেখে নিও। আর দেখো এখানে সবজি কেটে নিয়েছি, আলু, বেগুন, কাঁচকলা, পেঁপে, মিষ্টি আলু, উচ্ছে, সজনের ডাঁটা, যেগুলো যেগুলো শুক্তোতে দেয় আর কি। বিভিন্ন রকম সবজি প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর এই ক্ষেত্রে কিন্তু প্রথমে সাদা তেল দিয়েছি, তারপর কিন্তু এক চামচ ঘি দিয়েছি। তোমরা যারা অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো খেতে চাও এই প্রসেসে কিন্তু অবশ্যই রান্না করো। আশা করি তোমাদের আজকে শুক্তো রেসিপি খুব ভালো লাগবে। আর যখন একটু সাদা তেল আর ঘিটা একটু হয়ে আসবে, মানে জাস্ট একটু কড়াইটা গরম হয়ে যাওয়ার সাথে দিয়েছি। আর দেখো বড়ি দিয়ে দিয়েছি। আর জানোই তো যে শুক্তো মানে বড়ি, বড়ি ছাড়া কিন্তু শুক্তো একদম ভালো লাগে না। আর বড়িটা বেশ একটু ব্রাউন করে ভেজে নিয়েছি, তারপর কিন্তু কড়াই থেকে তুলে নেব। আচ্ছা শুক্তো খেতে কারা কারা পছন্দ করো বলো তো? অনেকেই আছো কিন্তু শুক্তো খেতে পছন্দ করো না, কিন্তু জানো তো আমাদের বাড়িতে কি বলবো তোমাদের, আমরা হাসি পেয়ে গেল। আমার ছেলে আর আমি শুক্তো খাই, আমার হাজব্যান্ড কিন্তু শুক্তো একদম পছন্দ করে না। যাই হোক, আমার ছেলে কিন্তু খুব ভালোবাসে, যার জন্য আমি মাঝে মধ্যেই বানিয়ে নিই। তার মধ্যে দেখো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আমি কিন্তু শুক্তোতে পাঁচ ফোড়ন দিই, আর আমরা তেজপাতাটা অতটা খাই না বলে তেজপাতা ইউজ করলাম না। তোমরা চাইলে তেজপাতা দিতে পারো, একটা শুকনো লঙ্কা দিতে পারো। তারপর কিন্তু সেই সবজিগুলো দিয়ে দিলাম, যেই সবজিগুলো ধোয়া ছিল সেই সবজিগুলো আমি ভালোভাবে ধুয়ে কিন্তু দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু নুন দেবো আর ভালোভাবে কিন্তু ফ্রাই করে নেব। অনেকেই আছো দেখেছি সবজি বা রান্না করার সময় একে একে এক একটা করে সবজি ভেজে তুলে রাখো। দেখো আমাদের প্রত্যেকেরই কিন্তু সময়ের খুব দাম, তো আমি কিন্তু রান্না করার সময় সেভাবে কখনোই দেখাই না। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি ভুলে যাব, এখানে দেখো পেস্ট হিসাবে নিয়েছি কিন্তু কাজু, একটু সর্ষে, রাঁধুনি, অর্ধেকটা মতো টমেটো আর আদা। তো আমি এটা কিন্তু একটা পেস্ট করে নেবো। আর এদিকে দেখো সবজিগুলো ভেজে নেবো। আর যে কথা বলছিলাম, তো আমাদের কিন্তু প্রত্যেকেরই খুব সময়ের এখন মানে দাম। তো আমি মনে করি যে ওইভাবে একটা একটা সবজি ভেজে রান্না করার কোনো প্রয়োজন নেই। যদি তোমরা এইভাবে রান্না করো, রান্না কিন্তু সত্যিই ভালো হয়। একটা একটা সবজি ভেজে রান্না করলেই যে রান্না ভালো হবে এটা কোনো মানে হয় না। তো আমি ভালো করে সবজিটা ভেজে নিয়েছি নুন দিয়ে। তারপর দেখো যে পেস্টটা করে রেখেছিলাম আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু সামান্য কষিয়ে নেবো। বেশি কষাবো না, কেননা ওর মধ্যে সর্ষে যেহেতু ছিল, তো আমি কিন্তু বেশি কষাবো না। তার মধ্যে কিন্তু একটু জল দিয়ে দেবো, মানে খুব বেশি জল দেবো না, যেহেতু সবজিটা খুব ভালোভাবে আমি ফ্রাই করেছি আর আমি কিছুটা দুধও দেবো, যার জন্য কিন্তু আমি বেশি কিন্তু জল ইউজ করবো না, সামান্য একটু জল দেবো। আর সত্যি কথা বলতে মেয়েদের কিন্তু শুধু যে রান্নাই করা তা তো না, রান্না করতে করতে আমাদের বান্নাও করতে হয়। মানে কী বলো তো, রান্না করতে করতে বাসন মাজতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়। সেজন্য আমরা সবসময় ভাববো যে চটজলদি কীভাবে রান্না করা যায়, সেটাই কিন্তু আমরা সবসময় ভাববো যে খুব তাড়াতাড়ি আমরা কীভাবে রান্নাটা করব। তো সেক্ষেত্রে খুব কম সময়ের মধ্যে রান্নাটা আমাদের করতে হয়। আর দেখো আমি বড়িও দিয়ে দিলাম আর দুধও দিয়ে দিলাম, আর ঢেকে ঢেকে রান্না যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে আসে বা মজে আসে ততক্ষণ পর্যন্ত আমি করে নেবো। আর চিনি দিয়ে দিয়েছি, শুক্তো মানে চিনি। আর লাস্টে যে মশলাটা দিলাম এটা কিন্তু ইম্পর্টেন্ট, যেটা কিন্তু অনুষ্ঠান বাড়িতে দেয়। এখানে পাঁচফোড়ন, একটুখানি ধনে আর অল্প একটু জিরে কিন্তু আছে। তো তোমরা কিন্তু একটুখানি ওইটা কিন্তু রান্নার আগে একটু রোস্ট করে, মানে একটু জাস্ট কড়াইতে টেলে তারপর কিন্তু একটু মানে রোস্ট করে নেবে। আর সামান্য একটু সামান্য আমি নামানোর আগে ঘি দিয়েছি, ঘি দিয়ে কিন্তু একটু সামান্য ঢাকা দিয়ে দেবো, জাস্ট একটু সামান্য ঢাকা, যেহেতু ঘি দিয়েছি আর সেই মশলাটা দিয়েছি, একটু ঢাকা দিয়ে দেবো। আর দেখো নামিয়েও ফেলেছি কড়াই থেকে। আর সত্যি খুব ভালো লাগবে, তোমরা একবার হলেও ট্রাই করো। তো কেমন লাগলো আমার আজকের এই শুক্তো রেসিপি অবশ্যই জানিও। সবাই ভালো থেকো। আর আমার রান্নায় ভুল হতেই পারে, তোমরা আমাকে বলে দিও যে আমার কোন জিনিসটা ভুল হয়েছে, আমি অবশ্যই সংশোধন করে নেব। আর অবশ্যই তোমরা আমাকে বলো যে কোন ধরনের রেসিপি দেখতে চাও, আবারও তোমাদের সামনে আনবো। টাটা, ভালো থেকো।